পিতা যদি কাউকে দেয়, পিতা যদি একাধিক ছেলে মেয়ে আছে, অথচ একজন ছেলে মেয়েকে যদি পিতা যদি দিয়ে দেয়, এটা পিতার অপরাধ? এখানে তো বলা হচ্ছে ছেলে পিতার কাছ থেকে ফাঁকি দিয়ে লিখে নেয়। আমি আপনাকে বলছি, আমি ফাঁকি দিয়ে লিখিনি, আমার পিতা অন্যায় করে, জুলুম করে আমাকে দিয়ে দিয়েছে। মানে অন্য ছেলে মেয়েকে যখন বঞ্চিত করলো, অন্য ছেলে মেয়েকে দিল না সমপরিমাণে, শুধু আমাকেই দিল, তাহলে এটা জুলুম, সমতা বজায় রাখেনি। তো আমাকে দিল, আমি এটা জানতে পারলাম, আমার পিতাও অপরাধী, আমিও অপরাধী। আমার পিতা আমাকে দিয়েছে বলে এটা বৈধ হয়ে যাবে এমনটি না। খুব ভালোভাবে শুনুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা অনেকেই বিবাদ নিয়ে আমার কাছে আসো। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা অনেকেই বিবাদ নিয়ে আমার কাছে আসো, আর আমি তোমাদের কথা শুনে ফাইসালা দিই, যেমন শুনি তোমাদের একজন অন্যজনের অপেক্ষা দলিল প্রমাণ পেশ করার ব্যাপারে অধিক বাকপটু। ভাষাটা শুনুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা বিবাদ নিয়ে আমার কাছে আসো সমাধানের জন্য, বিবাদ নিয়ে, ঝামেলা নিয়ে, ঝগড়া নিয়ে, দাবি দাওয়া নিয়ে আমার কাছে আসো, আপোষে ঝগড়া করো, দিয়ে আমার কাছে আসো। আর তোমাদের একজন অন্যজনের অপেক্ষা প্রমাণ পেশের ব্যাপারে অধিক বাকপটু। যেমন অনেকেই কথা গোছিয়ে সাজিয়ে একদম ভালোভাবে বলতে পারে যে ওর আসলে হক নয়, অধিকার নেই, অথচ এমন ভাবে কথাটা বলে যেন ওই হকের উপরে আছে। এমন হয় আমাদের সমাজে। কি বলছেন? যে ওই হকের উপরে আছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি হচ্ছি একজন মানুষ, একজনের অপেক্ষায় অন্যজন প্রমাণ পেশের ব্যাপারে অধিক বাকপটু, আর আমি তার কথা শুনে ফাইসালা করে দিই যেমন আমি কথা শুনি। আমি একজন মানুষ। অর্থাৎ আল্লাহ রসুল বলতে চাইলেন যে কে হকের ওপরে আছে, আসলে কে সঠিক কথা বলছে, এটা তো আর আমি বুঝতে পারি না। প্রমাণের প্রেক্ষাপটে বাকপটুর মাধ্যমে যে যতটুকু যেভাবে বলতে পারছে সাজিয়ে গুছিয়ে, আমি এবার তার দিকে ফাইসালাটা করে দিলাম কথা শোনার পরে। কিন্তু বাস্তবে আমি যার জন্য ফাইসালাটা করেছি, আসলে সেটা তার সম্পদ ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যার জন্য ফাইসালাটা করে দিয়েছি, আসলে সেটা তার সম্পদ ছিল না। তাহলে আমি ফাইসালা করে দিয়েছি বলে তার জন্য সেটা বৈধ হয়ে যাবে, হালাল হয়ে যাবে, এমনটি না। সে যদি জানতে পারে যে সে মিথ্যা কথা বলেছে, ভুল বলেছে, আসলে তার সেটা সম্পদ নয়, তাহলে সে যেন সেটা গ্রহণ না করে। আর যদি গ্রহণ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নামা আকতাউ বিহি মিনান নার, আমি তো তার জাহান্নামের টুকরা দিয়েছি, আমি তো তার জাহান্নামের টুকরা দিয়েছি। সুপ্রিয় ভাই, সহিহ বুখারী হাদিস নম্বর 7169, সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থ আছে। তো ছেলেকে যদি বাপ যদি দিয়ে দেয় অন্য ছেলেকে, অন্য ছেলেকে বঞ্চিত করে, তো সেটা তো বাপ অপরাধ করলো। আমি ছেলে হিসেবে যদি সেটা ভোগ করি, তাহলে আমিও অপরাধী। আর আমি যদি ফাঁকি দিয়ে লিখে নিই, তাহলে তো এটা আরো বড় অপরাধ।